জামাতে ইসলাম মানে ইসলাম ধর্ম না, জামাতে ইসলাম মানে পূজার সময় এরপর দেখেছেন না জামাতের নেতা গিয়ে পূজা মণ্ডপে গীতা পাঠ করে। স্টিয়ারিং যখন হাতে নেয় তখন গণতন্ত্রের স্টিয়ারিংও চালাতে পারে, গাড়ির স্টিয়ারিংও চালাতে পারে, দুটোই তাদের পক্ষে সম্ভব। তরুণদের দল যেটা এনসিপি, তারা আবার বলেছে জামাত ইসলাম নাকি প্রতারক। আবার জামাত ইসলাম বলেছে নাহিদ ইসলামের বক্তব্য বাঞ্ছিত নয়, কাঙ্ক্ষিত নয়। এখন ধরেন যে নাহিদ ইসলাম, আমাদের এখানে আজকের প্রধান বক্তা রফিকুল ইসলাম, এই ইসলাম তো ইসলাম ধর্ম না রে ভাই, এটা হলো নামের পরের ইসলাম, নামের সঙ্গে যুক্ত ইসলাম। সুতরাং জামাতে ইসলাম মানে ইসলাম ধর্ম না, জামাতে ইসলাম মানে পূজার সময় এরপর দেখেছেন না জামাতের নেতা গিয়ে পূজা মণ্ডপে গীতা পাঠ করে, দেখেন নাই? জামাতে ইসলাম হিন্দুদের নিয়ে একটা শাখা গঠন করেছিল, দেখেন নাই? পরে আবার সেটা বাতিল করেছে। এখন আবার এনসিপির সঙ্গে তাদের লেগেছে, সেটা নিয়ে আর এক নোংরামি শুরু হয়েছে।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
আদর্শের মতো ভিন্নতা থাকবে, পথ ও মতের ভিন্নতা থাকবে, এটাই স্বাভাবিক। গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে ফুলের বাগান, একটি মাত্র ফুল নয়। এই ফুলের বাগানে হাজারো ফুল ফুটবে, কোনোটার ঘ্রাণ আছে, কোনোটা নেই, কোনোটা দেখতে সুন্দর, কোনোটা দেখতে অসুন্দর, কিন্তু সব মিলিয়েই কিন্তু একটা ফুলের বাগান। বাংলাদেশটাকে সেই ফুলের বাগানে পরিচালিত করার জন্য, পরিণত করার জন্য বিএনপির নেতৃত্বে আমরা দেড় যুগ আন্দোলন করেছি। কিন্তু আবার আমরা আমাদের নিজেদের মত ভিন্নতাকে যদি হিংস্র দিকে পরিচালিত করি, উগ্র দিকে পরিচালিত করি, তাহলে আবার যে তারা ফিরে আসবে না এমন নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারছে না। আজকে তাই আমি বলবো, বাংলাদেশের মানুষ অতীতের অভিজ্ঞতা থেকে চালক দলকে বলবে, আপনারা চালান, আপনারা স্টিয়ারিং হাতে নেন, এই দেশের গণতন্ত্র, এই দেশের ভোটাধিকার, এই দেশের মানুষের যার যার মতামতে বিশ্বাস স্থাপন করে জাতীয় সার্বভৌমত্ব, জাতীয় গণতন্ত্র এবং জাতীয় স্বাধীনতার, বাক স্বাধীনতার প্রশ্নে যেন কোনো বিভেদ আমাদের মধ্যে না থাকে, সেই মর্মে আমরা সম্মুখে এগিয়ে চলার শপথ গ্রহণ করব এবং একই সঙ্গে প্রত্যাশায় থাকবো দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন অবিলম্বে সুস্থতার নিয়ামত দান করুন। এবং একই সঙ্গে আমাদের প্রিয় নেতা, দেড় যুগ ধরে প্রবাসে অবস্থান করে যিনি বাংলাদেশের মানুষের লড়াইয়ের সঙ্গে একত্র হয়েছেন, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন ভুলে গিয়ে যিনি গণতন্ত্রকামী মানুষের মাঝে বিলীন হয়ে গেছেন, সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান যেন অবিলম্বে দেশে ফেরত এসে এই দেশের গণতান্ত্রিক অভিযাত্রার হাল ধরেন। যখন হাল ধরলে পরে চালক দল সেই হাল ঠিক রেখে গাড়ির স্টিয়ারিং ঠিকই চালিয়ে নেবেন। আমি বিএনপির পক্ষ থেকে তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করছি। এই চালক দল আমাদের দুঃসময়ের সঙ্গী। এই চালক দল স্টিয়ারিং যখন হাতে নেয় তখন গণতন্ত্রের স্টিয়ারিংও চালাতে পারে, গাড়ির স্টিয়ারিংও চালাতে পারে। দুটোই তাদের পক্ষে সম্ভব, তারা প্রমাণ করে দেখিয়েছে বিভিন্ন সময়।